দর্শক, দ্বিতীয় অর্ধের খেলা শুরু হয়েছে। সুন্দর করে একটি শট নিলেন বিষয়খালী স্পোর্টিং ক্লাব।
শট শট হয় না, ওরা হয় না, পে পে কোনা হয়ে গেল।
এই খোকা,
ওকে আর আছে না,
যশোর শিশুতলা স্পোর্টিং ক্লাব দ্বিতীয় অর্ধের খেলা চলছে। দ্বিতীয় অর্ধের খেলার ফলাফল আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, যশোর শিশুতলা এক, বিষয়খালী স্পোর্টিং ক্লাব শূন্য। বিপজ্জনক জায়গা, সম্ভাবনা ছিল কিন্তু বলা যায় না। আক্রমণে বাড়িয়েছেন সেই মুকুল, যার কথা না বললেই নয়। মাঝ মাঠে বল, সিংহেল সিংহে চলছে লড়াই। বিপজ্জনক জায়গা, ক্লিয়ার করলেন হেলাল। দেখা যাক, আকাশ ক্লিয়ার, হেলাল পাঁচ নাম্বার জার্সি বাড়িয়েছেন। দেখা যাক, উঁচু করে আট নাম্বার জার্সি দিয়েছেন, কি করতে পারে। আক্রমণ কিন্তু দুদলই, বল সরাসরি সাইড লাইনের বাইরে। আজকের এই খেলায় শত শত দর্শক কিন্তু আজকের এই যারা ফুটবল খেলা যারা মনে প্রাণে যারা ভালোবেসে থাকেন, তারা কিন্তু আজকের এই মাঠ কিন্তু তারা ছাড়েন নাই। দর্শককে আমাদের খেলা কমিটির পক্ষ থেকে জানাই এবং Dobir Ali নিউজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুন্দর করে উঁচু করে বাড়িয়েছেন যশোর শিশুতলা।
ভালো লাগে আমার, তোর বলতে বিরাট ভালো লাগে।
আক্রমণ চেষ্টা বিষয়খালী স্পোর্টিং ক্লাব, দেখা যাক, বাড়িয়েছিলেন কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যশোর শিশুতলার একজন প্লেয়ার আহত। আমাদের এই খেলার মধ্যমণি রেফারি, প্রধান রেফারি আব্দুর রহমান, তিনি অত্যন্ত দক্ষতার সাথে বিভিন্ন জায়গায় খেলা, জেলা টিম, থানা টিম, ইউনিয়ন টিমই খেলা করে থাকেন। তাকেও জানাই Dobir Ali নিউজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, মাঝ মাঠে বল বল এখনো পর্যন্ত কিন্তু বিষয়খালী স্পোর্টিং ক্লাব সেই সোনার হরিণ কিন্তু দেখতে পারে নাই। দ্বিতীয় অর্ধের খেলায় আসলে দেখা যাক কি করতে পারে। অত্যন্ত তৎপরতা এই শিশু যশোর শিশুতলা, বিপজ্জনক জায়গা, সুন্দর করে বাড়িয়েছেন সেই মুকুল, হেডের মাধ্যমে ক্লিয়ার করলেন। আক্রমণের পরে আক্রমণ, দেখা যাক, সাব্বাস। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা আমার, যারা ঝিনাইদহ সদরের সাত নম্বর মহারাজপুর ইউনিয়ন খড়িখালী স্কুল মাঠে যারা খেলা উপভোগ করছেন তাদেরকে জানাই খেলা কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং Dobir Ali নিউজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সাথেই থাকুন। তো দর্শক, দ্বিতীয় অর্ধের খেলা চলছে। দ্বিতীয় অর্ধের খেলায় কিন্তু কোনো গোল কিন্তু কোনো দলই কিন্তু দিতে পারে নাই। প্রথম অর্ধের খেলায় কিন্তু যশোর শিশুতলা একটি গোল দিয়েছিলেন, তার মানে যশোর শিশুতলা এক, বিষয়খালী স্পোর্টিং ক্লাব শূন্য। দুদলের মধ্যে কিন্তু আজকের খেলা টানটান উত্তেজনা চলছে। বিপজ্জনক নাহিদ, যার কথা না বললেই নয়, অত্যন্ত পরিশ্রমী একজন দক্ষ সচ্ছল সুন্দর প্লেয়ার, বিভিন্ন জেলা টিমই থানা টিমই খেলা করিয়ে থাকেন এবং আজকের এই খেলার প্রধান রেফারি, যার কথা না বললে নয়, আব্দুর রহমান। সুন্দরভাবে খেলা তিনি পরিচালনা করছেন। সে মুকুল এখনো তার পায়ে বল রেখেছেন, উঁচু করে বাড়িয়েছেন, দেখা যাক এগারো নম্বর যাচ্ছি কি করতে পারে। <laughs> পেয়েছেন, দিয়েছেন, কিন্তু <laughs> উঁচু করে বাড়িয়েছেন, বল কিন্তু সেই হায় হায় ভাসতিছে। রেপের কড়াবাসী, এই জন্য আটলান্টিক মহাসাগরের সেই করে সেই আব্দুর রহমান বাঁশি বাজিয়ে সংকেত দিলেন। জটলা উঁচু করে বাড়িয়েছেন। <laughs> আমার মনে হয় গোল বারটা যদি একটু উঁচু হতো না, তাহলে কি হতো না হতো পরবর্তীতে বোঝা যেত। আজকের খেলায় শত শত দর্শক আজকের মাঠে খেলা উপভোগ করছেন। খেলা কমিটির পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই, ছোট বড় যারা আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বিপজ্জনক জায়গা, কাউন্টার অ্যাটাক হওয়ার মতো একটা কথা ছিল, কিন্তু না। মাঝ মাঠে বল কাকে দিবেন ভাবছেন, দুদলই কিন্তু মরিয়া হয়ে উঠেছেন। সেই মুকুল, যার কথা না বললেই নয়, বাড়িয়েছেন উনিশ নম্বর জার্সি, উঁচু করে বাড়িয়েছেন, বিপজ্জনক জায়গা, রেফের কড়া বাঁশি। টানটান উত্তেজনার মধ্য দিয়ে চলছে খেলা, অল্প কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে বেলা। হেলাল পাঁচ নম্বর জার্সি দিয়ে আক্রমণ চেষ্টা, দেখা যাক আবারও <laughs> পেয়েছিলেন, দিয়েছিলেন, কিন্তু না, কাজে লাগলো না। এখনো কিন্তু বিপদ কিন্তু কাটে নাই। উঁচু করে বাড়িয়েছেন সেই রাব্বি, মুকুল উঁচু করে বাড়িয়েছেন, উঁচু করে বাড়িয়েছেন, দেখা যাক কি হতে পারে। যশোর শিশুতলা বিপজ্জনক জায়গা, কাউন্টার অ্যাটাক, হাত থেকে বাঁচালেন রাজন, সুন্দর করে কিন্তু বাড়িয়েছিলেন, কিন্তু সমীর, যার কথা না বললে নয়, সমীর অত্যন্ত সুন্দরভাবে দক্ষতার সাথে খেলা করছেন। এবং সেই সাথে জানিয়ে রাখি, এই মাঠের প্রধান রেফারি আব্দুর রহমান সুন্দরভাবে খেলা পরিচালনা করছেন। যশোর শিশুতলা মুকুল হেডের মাধ্যমে ক্লিয়ার করলেন, আক্রমণ চেষ্টা, হেলাল কাকে দিলেন, কি করলেন? <laughs> দিন যায় রাত আসে, তবু কথা থেকে যায়। কর্নার কিক মানে হাফ গোল, দেখা যাক মরিয়া হয়ে উঠেছেন। <laughs> নাই, বল সরাসরি ফাঁকা মাঠের সরাসরি সাইড লাইনের বাইরে। শত শত দর্শক আজকের এই মাঠে, যারা মনে প্রাণে ফুটবল খেলা যারা ভালোবেসে থাকেন, তারা কিন্তু আজকের এই মাঠে ছুটে চলে এসেছেন, খেলা দেখছেন, খেলা উপভোগ করছেন। শট, ছোট সোনামণিরা, মধ্যবিত্তরা যারা ফুটবল খেলা যারা ভালোবেসে থাকেন, মহারাজপুর ইউনিয়নের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মাঠে কম বেশি সুন্দরভাবে খেলা চলে। তো অনেকদিন পর কিন্তু আজকের এই খেলা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। কাউন্টার অ্যাটাক হতে পারে, বিপজ্জনক জায়গা, বলা যায় না, বলতে না বলতে কিন্তু এখন জটলা কিন্তু কাটে নাই। আরে গোল কেন হয় না, গোল কেন হয় না, গোল কেন হয় না করে বলটি এখনো কিন্তু সম্ভাবনা ছিল সাইড লাইনের বাইরে, ঠিক তাই দুদলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলছে খেলা, অল্প কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে বেলা। বিপজ্জনক জায়গা, কাউন্টার অ্যাটাক হতে পারে। আরে গোল কেন হয় না, গোল কেন হয় না, গোল কেন হয় না? দর্শক কিছু বুঝতে পেরেছেন আপনারা? চলছে শিয়ানে শিয়ানে লড়াই, খেলা করতে এসে করবেন না কেউ বড়াই। কাউন্টার অ্যাটাক, বিপজ্জনক জায়গা। কিছুক্ষণ আগে বলেছিলাম গোল কেন হয় না, গোল কেন হয় না, গোল কেন হয় না, সেই গোল কিন্তু ইতিমধ্যে বিষয়খালী স্পোর্টিং ক্লাব এক, যশোর শিশুতলা স্পোর্টিং ক্লাব এক। দু দলই কিন্তু সমানে সমানে লড়াই চলছে। খেলা অল্প কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে বেলা। বিষয়খালী স্পোর্টিং ক্লাবের গোলদাতা চয়ন, তাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সমানে সমানে চলছে লড়াই, বিপজ্জনক জায়গায় কাউন্টার অ্যাটাক হতে পারে। ছিল কিন্তু কাজে লাগিয়েছিলেন, কিন্তু ওই হেলাল কিন্তু করে কিন্তু তার কিন্তু গতি কিন্তু ছাড়ার নাই। ফ্রিকিক উঁচু করে বাড়িয়েছেন, বিপজ্জনক জায়গা, কাজে লাগলো না। দুদলই কিন্তু মরিয়া হয়ে উঠেছেন। উঁচু করে বাড়িয়েছেন, মাঝ মাঠে বল, কাউন্টার অ্যাটাক হতে পারে। এখনো কিন্তু বিপদ কিন্তু কাটে নাই, দেখা যাক। বাস পাখির মতো ওই যশোর শিশুতলার গোলকিপার বলটি লুকিয়ে নিলেন। সেই মুকুল সা করে একটি শট নিলেন। আবারও বলতে না বলতেই সেই মুকুল, দেখা যাক, বিপজ্জনক জায়গা। পেয়েছিলেন যশোর শিশুতলা, কিন্তু কাজে লাগলো না। দেখা যাক, বিপজ্জনক জায়গা, সরাসরি বল সাইড লাইনের বাইরে। আরে গোল কেন হয় না, গোল কেন হয় না, গোল কেন হয় না? দেখা যাক, দু দলই কিন্তু মরিয়া হয়ে উঠেছেন। হেলাল নাহিদের উদ্দেশ্যে দিয়েছিলেন, কিন্তু না।
যেন আর এক রয়্যাল বেঙ্গল টাইগার, একাই একশো। রেফের কড়াবাসী। দর্শক, আপনাদেরকে আমরা দেখাতে চাচ্ছি প্লান্টি শট যশোর শিশুতলার
মাঠ ক্লিয়ার করে।
যাই হোক, খেলায় অনেক কিছু ঘটতে পারে, এই নিয়ে মন খারাপ করার সমস্যা যাতে না হয়।
বিষয়খালী স্পোর্টিং ক্লাব এক, যশোর শিশুতলা স্পোর্টিং ক্লাব দুই। বলতে না বলতে খেলা শেষ হয়েছে। বিষয়খালী স্পোর্টিং ক্লাব এক, যশোর শিশুতলা স্পোর্টিং ক্লাব দুই। ইংরেজি। দর্শক, আপনাদেরকে আমরা দেখাচ্ছি যশোর শিশুতলা স্পোর্টিং ক্লাব আজকে দুই শূন্য গোলে তারা জিতেছেন। বিষয়খালী স্পোর্টিং ক্লাব এক, যশোর শিশুতলা স্পোর্টিং ক্লাব দুই। এই যখন এই অবস্থা, সকলে দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের Dobir Ali নিউজে যারা যুক্ত থাকেন সবাইকে জানাই আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।